নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল, কথিত আছে মাঘী পূর্ণিমার মহাক্ষণে কোচবিহার জেলার বক্সিরহাটের অন্তর্গত পলিকা মনস্কামনা কালী মায়ের কাছে ভক্তবৃন্দ যাহাই মনস্কামনা প্রকাশ করেন, মা করুণাময়ী মনস্কামনা মা কালী তাই পূরণ করে থাকেন। কি করে মা মনস্কামনা দেবী সকল ভক্তবৃন্দের মনস্কামনা পূরণ করে আসছেন সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্যাবলী জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী শ্রী রুবাই সাহা মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শ্রীমান রুবাই সাহা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক পুজো কাহিনীর বিস্তারিত। কোচবিহার জেলার সুদূর দূরে বক্সিহাটে বহু বছর থেকে প্রতি বছর মা মনস্কামনা মা কালী পুজো হয়ে আসছে। মা এতটাই জাগ্রত যে মা সকল ভক্তবৃন্দের মনস্কামনা পূরণ করে থাকেন। এই কারণেই মা মনস্কামনা কালী নামেই পরিচিতি লাভ করেছে। বহু বছর থেকে ভক্তবৃন্দগণ মাঘী পূর্ণিমা তিথিতে স্নান করে মায়ের কাছে মানত করে আসছেন। তারা বিশ্বাস করেন এই মাঘী পূর্ণিমা তিথিতে স্নান করে মায়ের কাছে পুজো দিয়ে যা মনোবাঞ্ছা মাকে জানানো যায় না কেন, মা তাই পূরণ করে থাকেন। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর ভক্ত সমাগত হয় মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে। পুজোর দিন চলে মেলা ও স্নান যাত্রা। ভক্তবৃন্দরা মনোবাসনা পূরণ হওয়ার পরেও মায়ের কাছে আসে পুজো ও মানত দিতে। মন্দির কমিটি ও প্রশাসনের উদ্যোগে সকল ভক্তদের জন্য তাদের সুবিধার্থে সকল প্রয়োজনীয় সামগ্রী, তার প্রয়োজনীয় অনেক কিছুরই ব্যবস্থা করা হয়ে থাকে। প্রচুর পরিমাণে পায়রা এবং পাঁঠা বলি দেওয়া হয় এই মন্দিরে। পুজোর পরের দিন সারাদিন ব্যাপী চলে মহাপ্রসাদ বিতরণ। মা মনস্কামনা দেবীর কাছে ভক্তরা সোনা, রূপো, টাকা পয়সা, ফলমূল থেকে শুরু করে বাতাসা, সন্দেশ, মিষ্টি উৎসর্গ করে থাকেন। সারা বছর জুড়ে মন্দিরে মায়ের নিত্য পুজো এবং সেবার ব্যবস্থাও রয়েছে।
ভক্তরা শনি এবং মঙ্গলবার সহ বিভিন্ন তিথিতে মায়ের কাছে আসে, পুজো দিয়ে যায়। এরকমই আরও অনেক অলৌকিক কথা রয়েছে এই মায়ের সাথে জড়িত, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আর আপনারা চাইলে মায়ের পুজো দিয়ে মায়ের দর্শন করে আসতেই পারেন। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যদি চান আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্যে, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা আপনাদের বাড়ির পুজো এবং অন্যান্য ভিডিও চাইলে আমাদের সকলের সাথে শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনস্কামনা কালী মায়ের জয়। মা সকলের মঙ্গল করুক, এই কামনাই করে আমাদের Jalpaddo-এর সমস্ত টিম মেম্বাররা।